নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Bangalighorkonna র আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে তোমাদের সাথে নিয়ে আমার আরও একটা দিন শুরু করি। আজকে করব এই ঘুষো মাছগুলো সচরাচর নদীতেই বেশি পাওয়া যায়, ঝাঁক পেতে ঘোরে একদম। ওই নদীর ঘুষো মাছ দিয়ে একটু পকোড়া বানাবো। তার জন্য আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, একটু আদা আর রসুন ভালো করে থেতো করে একসাথে দিয়ে দিয়েছি। তার আগে মাছগুলো ভালো করে পরিষ্কার করে নেবে। এই মাছগুলোর সাথে অনেক পোকা থাকে, সেই জন্য এই মাছগুলোকে কী করতে হয় জানো? বড় একটা যে খাবার থালা থাকে, বড় যে ডিশ থাকে, সেই ডিশে করে নিয়ে আস্তে আস্তে কাঠি দিয়ে বেছে বেছে পোকাগুলোকে ফেলতে হয়। আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গুঁড়ো, অল্প একটু বেসন, খাবার সোডা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু চিকেন কারি মশলা। ওটাই বাড়িতে অ্যাভেলেবেল ছিল, ওটাই দিয়ে দিচ্ছি। চলো এখন ভালো করে এটাকে মিশিয়ে এখন পাঁচ দশ মিনিট কেন, যতক্ষণ না আমার বাকি রান্নাগুলো হচ্ছে ততক্ষণ আমি এটাকে ভালো করে চাপা দিয়ে রেখে দেবো, যাতে জিনিসটা ভালো করে জ্বরে যায়। সাথে একটু লঙ্কা গুঁড়োও দিলাম। কাঁচা লঙ্কাগুলো সেরকম ঝাল ছিল না, সেই জন্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়ো দিলে কি হয়, কালারটাও আসে। এখন ভালো করে এটাকে মিশিয়ে নিই, তারপরে ফিরে আসছি। আজকে আমাদের রান্না হচ্ছে মাটির উনানে। মাটির উনানেই বসেছি রান্নাটা করতে, আর পকোড়াটাও মাটির উনানেই ভাজবো। আর আমি একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা প্যাকেটটা কাটা ছিল, সেই জন্য দিয়ে দিলাম। প্যাকেট খোলা আছে, নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য এইটা আগেই ব্যবহার করে নিচ্ছি। জিনিস ফেলে রেখে লাভ নেই, নষ্ট হয়ে যাবে, তার থেকে ব্যবহার করে নেওয়াই ভালো। এই যে ওপর থেকে একটু বেসনও দিয়ে দিয়েছি। এখন ভালো করে এটাকে মিশিয়ে নেব। ঘুষো মাছের এই বড়াটার সাথে আজকে আরও একটা রেসিপি আছে, চিংড়ি মাছ ভাপা। চিংড়ি মাছ ভাপাটাও কীভাবে করব সেটাও তোমাদেরকে এই ভিডিওতেই শেয়ার করে দেবো। উনানের গল্প বলি তোমাদের শোনো একটা। মা, পিসি, কাকিমা ওরা আগের বারে যখন এসেছিল, সবাই যখন রান্না করতে বসে, একটা তোলা উনান ছিল টিনের ওপরে বসানো। সে উনানে রান্না করতে করতে অর্ধেক রান্না হচ্ছে আর উনান ভেঙে পড়ে গেছে। হ্যাঁ, টিন ক্ষত হয়ে যায়, সেই কারণে ওই উনানটা ভেঙে আবার পড়ে গেল। সেই জন্য মা ছোটো করে একটা উনান বানিয়েছে, একদমই ছোট, বেশি গর্ত টর্ত তো করতে পারেনি, ওই কোনো রকমের নিচে যতটা করতে পারে করেছে। তেল গরম করে একবারই আমি দিয়ে দিয়েছি রান্নাটা করতে। মেশানো ছিল বললাম তোমাদের, মিশিয়ে আমি রেখে দেবো, তারপরে এখন দিয়ে দিয়েছি। দেখো উনানে রান্না করলে অনেক সমস্যা হয়, নিজে নিজে যেহেতু ভিডিও তুলছি সেই জন্য তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি। ওইভাবে মিশিয়ে তোমরা অল ছোটো ছোটো করে একদম লো ফ্লেমে ভেজে নেবে, দেখবে খাস্তা কুড়মুড়ে কত সুন্দর পকোড়াটা তৈরি হয়ে যাবে। আর এই যে এসে গেছি এখন ভাপা নিয়ে, চিংড়ি ভাপা।
চিংড়িটা ভাপানোর জন্য আমি চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এখন এই যে সর্ষে বাটা আর অল্প পোস্ত দিয়ে দিচ্ছি, যেটা আমি শিলে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে একটু কাঁচা লঙ্কা, একটু সামান্য মতো নুন আর একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে আমি ভাতের সাথে দিয়ে দেবো। যেহেতু চার পিসের মতো চিংড়ি মাছ ছিল, বেশি বড় বড় সাইজের ছিল না, সেই জন্য কী করবো, সেই ডাল ভাতের যে কৌটো হয় সেই কৌটোর মধ্যে দিয়ে এটাকে কি করব, যখন ভাতটা অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে, ভাতের যে ফ্যানটা হাঁড়ি থেকে গড়িয়ে পড়ে তখন পড়া বন্ধ হয়ে যাবে, তখন এটা ভাতের হাঁড়ির ভেতরে ঢুকিয়ে দেবো। উনানেও কিছুক্ষণ হবে, তারপর ভাতের ভাতটা হয়ে যাবে যখন ফ্যানটা গড়িয়ে নেব। গড়িয়ে নেওয়ার পরেও কিন্তু ওই যে ভাতের হাঁড়ির মধ্যেই আমি ওই ডাল ভাতের কৌটোটা বসিয়ে রেখে দেবো, যাতে একভাবে পুরোভাবেই জিনিসটা ভালো করে সেদ্ধটা হয়ে যায়। এইভাবে করলেই সেদ্ধ হয়ে যাবে। বা তাছাড়াও যদি তোমরা ভাতের হাঁড়িতে কে ফ্যান ঝাড়ানোর পর ভাত নামিয়েও যদি কোনো পাত্রে করে ভাপাতে দিয়ে দাও, সেটাও কিন্তু ভাপানো হয়ে যাবে। ওটা আমি আর করিনি, আমি একবারই উনানে বসানো ছিল সেই অবস্থাতেই হাঁড়ির মধ্যে একটা কৌটোতে করে আমি চিংড়ি মাছটা ভালো করে দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছটাকে ভালো করে এপিট ওপিট করে ওর গায়ে হলুদ লঙ্কা সমস্ত কিছু মাখিয়ে নিই। মাখিয়ে নিয়ে এটাও চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। রেখে দিয়ে তারপর ডাল ভাতের কৌটোর মধ্যে পুড়ে এটাকে আমি ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। দেখো এই যে আমার পুরোটাই ভালো করে একদম মাখানো হয়ে গেছে। এখন এটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রাখি, রেখে এসে তারপর এটাকে ডাল ভাতের কৌটোর মধ্যে তুলে দেবো। আর ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যাতে টেস্টটা হওয়ার জন্য আর কি সেটা দেবো। এই দেখো ডাল ভাতের কৌটো, তার মধ্যে আমি তুলে দিচ্ছি চিংড়ি মাছগুলো একে একে এর মধ্যে আমি দিয়ে দেবো। ওই দেখো একটা গেল, দুটো গেল, তিনটে গেল, চারটে গেল, সেই একটা খাবো দুটো খাবো সব ব্যাটাকে চিবিয়ে খাবো সেরকম আর কি হয়েছে। চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেছে। এরপর গ্রেভিটা ঢেলে এটাকে এখন চাপা দিয়ে রেখে দিই। ভাতটা হচ্ছে ওইদিকে, ভাতটা অর্ধেকটা যখন হয়ে যাবে তখন ভাতের হাঁড়ির মধ্যে এটাকে আমি দিয়ে দেবো। চিংড়ি মাছ আর গ্রেভি সবটাই কৌটোর মধ্যে দিয়ে দিলাম। এখন চাপা দিয়ে এটা রাখি, আর ওদিকে তো ভাত বসেই গেছে, ভাতটা অর্ধেক হয়ে গেছে। অর্ধেকটা হয়ে যাওয়ার পর যে ছোট ছোট করে একদম বাবলগুলো উঠছে তার মধ্যে দেখো দিয়ে দিয়েছি। আর উনানটা দেখলে তো কতটাই ছোট, এখন হোক তারপরে ঘুরে আসছি। দেখো ভাত থেকে আমি কিন্তু ফ্যানটা ঝাড়িয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি কৌটোটা তুলে নিইনি, কৌটোটা ওর মধ্যেই বসানো ছিল। এখন যখন ভাত খাবো তখন এটাকে তুলছি, তুলে চিংড়ি মাছটা ওর ভেতর থেকে বের করব। চলো তোমরা দেখো ফাইনালি কি গিয়ে দাঁড়ালো। এক হাতে ক্যামেরাটা খুলতে তো দেখাতে পারবো না, প্রচণ্ড শক্ত হয়ে যায় টাইট হয়ে। দেখেছো কত সুন্দর কালারটা হয়েছে, আর পুরো একদম সফট হয়ে পুরো নরম হয়ে গেছিলো। যাই হোক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা কিন্তু নিশ্চয়ই ট্রাই করে আমাকে জানিও, আর কেমন হয়েছে রান্নাটা সেটাও কিন্তু বলো।
যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আর এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো ভেঙে নরম হয়ে গেছে, একবারে তুলতুল করছে, দেখছো? আর ঢালতে গিয়ে একটা গেল ভেঙে।